আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সহজেই যাতে চাকরিচ্যুত করা যায় সেই আইনি যে পথ সেটা খুঁজতেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা জানেন, গত বছর পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন দাবি এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন অযৌক্তিক দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন, সচিবালয় কর্মবিরতি সহ বেশ কিছু কর্মকাণ্ড কিন্তু তারা করেছে এবং কথায় কথায় কিন্তু কলম বিরতি এবং সচিবালয় কাজ না করতে যাওয়া এই ধরনের কর্মকাণ্ড কিন্তু ঘটেছে এবং সচিবালয় সচিবদের অফিসে ঢুকে কিন্তু হাতাহাতির ঘটনাও কিন্তু ঘটেছে। এর ফলে কিন্তু সরকার তাদেরকে চাকরিচ্যুত করতে পারতেছে না। বর্তমান যে সরকারি চাকরির আইন আছে সেটা মাধ্যমে কিন্তু তাদেরকে চাকরিচ্যুত করতে পারতেছে না, কিছুই করতে পারতেছে না। এটার ফলে সরকার কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে এবং কিভাবে খুব সহজে মাত্র আট দিনের মাথায় একজন সরকারি কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা যায় সেটার জন্য নতুন করে সরকারি চাকরির যে আইন সেটা কিন্তু এখন পরিবর্তন করতে যাচ্ছে। তো এখানে যে জিনিসটা বলা হচ্ছে, সংশ্লিষ্ট ব্যক্তি বলেছেন, কোনো কর্মচারী কোনো দাপ্তরিক শৃঙ্খলায় বিঘ্ন ঘটালে তদন্ত ছাড়া তাকে আট দিনের নোটিশে চাকরিচ্যুত করতে পারবে সরকার। অর্থাৎ কাজে বিঘ্ন ঘটাচ্ছে, বিশৃঙ্খলাজনিত কাজ করতেছে, সরকারের কথা শুনতেছে না, বিভিন্ন মানে কর্মকাণ্ডর সাথে জড়িয়ে পড়তেছে, এই ধরনের কাজ যদি করে থাকে তাহলে সরকারি চাকরি যে আইন দুই হাজার আঠারো এটাকেই সংশোধন করতে যাচ্ছে এবং প্রায় কিন্তু এটা চূড়ান্ত হয়ে গেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু এটা চূড়ান্ত করে ফেলেছে। সামনে যে উপদেষ্টা পরিষদের মিটিং আছে সেই মিটিংয়ে কিন্তু এটা কিন্তু উপস্থাপন করা হবে এবং খুব শিগগিরই এটা কিন্তু আইন আকারে আসতেছে। তো এই আইন আকারে আসলে আপনি এই আইনে কি কি যুক্ত আছে এবং উনিশশো উনআশি যে চারটি ধারা সরকারি চাকরি আইনে সংযোজন করা হচ্ছে, এটা কিন্তু উনিশশো সরকারি চাকরির যে বিধান আছে সেই বিধান উনিশশো উনআশির যে বিধান এটা কিন্তু খুবই কঠোর। এটা যদি সরকার পরিপূর্ণভাবে যদি প্রয়োগ করে তাহলে কিন্তু সরকারি চাকরি করা খুবই কঠিন হয়ে যাবে এবং সেটা কিন্তু সরকারি চাকরিজীবীরা কিন্তু এই জিনিসটা কিন্তু কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী এটা কিন্তু মান্য করে না। বাট সরকার তাদেরকে যে এই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে এটা এখন বর্তমানে আর ভবিষ্যতে দিবে কিনা সেটাও এখন সন্দেহ। তো একজন কর্মচারী যদি এমন কোনো কাজে লিপ্ত হয় যার কারণে অন্য কোনো কর্মচারী কর্মচারীদের মধ্যে যে আনুগত্য সৃষ্টি হয়, শৃঙ্খলা বিঘ্নিত হয়, কর্তব্য পালনে বাধা সৃষ্টি হয়, এমন কোনো কাজ করলে কিন্তু আপনার চাকরি চলে যেতে পারে। কোনো কর্মচারী যদি ছুটি ছাড়া বা যুক্তিসঙ্গত কারণ না দেখায় নিজ কর্মস্থল অনুপস্থিত থাকে অথবা অন্যায়ভাবে বিরত থাকে এবং নিজের কর্তব্য পালনে ব্যর্থ হয়, আপনি যদি মানে অনুমতি না নিয়ে চলে গেলেন, আবার ছুটিতে গেছেন, কর্তৃপক্ষকে না জানায় ছুটি কাটাচ্ছেন দীর্ঘদিন ধরে, বাট কর্তৃপক্ষকে অবগত করতেছেন না, এই ধরনের ঘটনা যদি ঘটে ঘটায় থাকেন তাহলে কিন্তু আপনাকে আট দিনের নোটিশে কিন্তু চাকরিচ্যুত করতে পারবে। কোনো কর্মচারী নিজ কর্মস্থ কর্মস্থলে অনুপস্থিত থাকেন, আপনার যেখানে থাকার কথা সেখানে আপনি নাই, কর্মস্থলে অনুপস্থিত যদি থাকেন, একই সঙ্গে অন্য কর্মচারীর সাথে অনুপস্থিত থাকার যে প্ররোচনা, অর্থাৎ অফিসে আসার দরকার নেই, অফিসে এসে কি হবে, এই ধরনের আরেকজনকে যদি উদ্বুদ্ধ করেন, এটারও কিন্তু একটা শাস্তি আছে। তো এই জিনিসগুলো কিন্তু মানে খুবই একটি এবং উস্কানিমূলক ঘটনা, যদি আপনি উস্কানিমূলক কথাবার্তা যদি দিয়ে থাকেন সেটার জন্য কিন্তু আপনার চাকরি চলে যেতে পারে। এবং কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী আরেক কর্মচারীর কাজে উপস্থিত হতে বাধা দেওয়া, কর্তব্য পালনে বাধা দিচ্ছেন, কর্তব্য পালন করতে দিচ্ছেন না, এই ধরনের ঘটনা যদি ঘটিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার চাকরি চলে যেতে পারে। তো এই জিনিসগুলো দিয়ে কিন্তু এটা কিন্তু মূলত মানে চারটি ধারা এবং আরও কিছু ধারা আছে যেগুলো অনেক বড় ধারা হবে এবং সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এটা কিন্তু এখন সংশোধন করা হবে। সেটার ফলে যদি আপনার চাকরিটাও চলে যেতে পারে, যদি সরকারের কোনো কর্মকাণ্ড যদি আপনি বাধা দেন বা সেই ধরনের কোনো কাজ করেন, যেমন সচিবালয়ের ভিতরে পদোন্নতিত এবং চাকরিচ্যুতদের বিক্ষোভ, মানে আপনি পদ পেলেন না অথবা আপনার পদোন্নতি দেওয়া হলো না, আপনি বিক্ষোভ প্রদর্শন করতেছেন, হ্যাঁ, সরকারের বাইরে যে আপনি সরকারের বিরুদ্ধে কথা বলতেছেন, এই ধরনের কর্মকাণ্ড যদি করে থাকেন আপনাকে কিন্তু আট দিনের নোটিশে কিন্তু চাকরি কিন্তু চলে যেতে পারে। তো এখন কর্মচারীদের মধ্যে কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এই খবর কিন্তু এখন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়াতে কিন্তু সয়লাব হয়ে গেছে। অর্থাৎ সরকারি চাকরির যে আইন এটা কিন্তু সংশোধন হচ্ছে এবং কঠোরভাবে সংশোধন হচ্ছে। তো এখন কর্মচারীদের মধ্যে ব্যাপক কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। তারা কিন্তু মানে তারা কিন্তু এখন মানে চাকরি আর করবে কি করবে না সেই সন্দেহ এখন তৈরি হয়েছে। তো এই জিনিসগুলা কিন্তু একদিক থেকে ভালো বটে, আবার আরেক দিক থেকে খারাপ হতে পারে। তো এবং যে সকল উদাহরণ সামনে এসেছে, যেমন গত পঁচিশ ফেব্রুয়ারি পুলিশের বিরাশি জন ঊর্ধ্বতন কর্মকর্তা বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়, তাদের মধ্যে একজন অতিরিক্ত মহাপরিচালক আইজি, তেরো জন উপমহাপরিদর্শক। এ ধরনের পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনের সব জায়গায় কিন্তু বিভিন্ন সময় দলীয় বাজি ছিল, সেইগুলো কিন্তু এখন সরকার কঠোর হস্তে দমন করতে যাচ্ছে। তো এটার জন্য আসলে আইন দরকার, আইন সংশোধন করা দরকার। সেই আইনটাই মূলত সংশোধন করতে যাচ্ছে সরকার। এবং এই সংশোধন করলে আপনাকে যদি সরকার কোনো আদেশ দিয়ে থাকে সেটা যদি আপনি অমান্য করেন, সরকার কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আপনার চাকরি বিনা নোটিশে কিন্তু চাকরি কেড়ে নিতে পারে। তো এটা এখন সরকারি চাকরির যে আইন দুই হাজার আঠারো, সেটা কিন্তু কঠোরভাবে প্রয়োগ করা হবে। খুব শিগগিরই এটা আইন আকারে পাশ করা হবে এবং কর্মকর্তাদের যাতে সহজে চাকরিচ্যুত করতে পারে সেটার জন্য সরকার কঠোর হস্তে এই আইনগুলো প্রয়োগ করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।